আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বাচ্চাদের স্কুলে দিয়ে এসে সকাল সকাল নাস্তা খেয়ে একটু রান্না শুরু করে দিলাম। আমি আজকে রান্না করব মোরগ পোলাও বাচ্চাদের জন্য। বাচ্চারা খুব পছন্দ করে মোরগ পোলাওটা খেতে। তো আর একটু বাইরেও যেতে হবে ছোট ছোট টুকিটাকি কিছু কাজের জন্য। তো আমি এই জন্য একটু তাড়াহুড়া করে মোরগ পোলাওটা বসিয়ে দিয়েছি। আসলে রান্না তো প্রায় দিনই করা হয়, কিন্তু ওইভাবে করে শেয়ার করা হয় না। তো যাই হোক, এই তো আমি মোরগ পোলাওটা বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি গরুর মাংস রান্না করব। আমার হাজব্যান্ড কিছু শালগম নিয়ে এসেছে, এসে বলল গরুর মাংস দিয়ে শালগম খাবে, অনেক দিন হয়েছে খাওয়া হয় না। গরুর মাংস দিয়ে শালগমটা রান্না করলে খুব ভালোই লাগে। তো আমি সব কিছু বসিয়ে দিয়েছি, এখানে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিচ্ছি, গরুর মাংস দিয়ে দেব। অবশ্য বাচ্চারা আলু দিয়ে খেতে পছন্দ করে, আর যেহেতু বাচ্চারা বলতে আমার মেয়ে একটু খায়, ওকে একটু শালগমটা দিয়ে খেলে হয়তো দেখি ট্রাই করতে চেষ্টা করি মাঝে মাঝে বাচ্চাদেরও সব কিছুই। তো এদিকে আমি নিয়েছি, বসিয়ে দিয়েছি গরুর মাংসের সাথে শালগম, আর সাথে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আমি সবসময় তরকারিতে বা যে কোনো কিছুতেই একটু গরম পানি ব্যবহার করার চেষ্টা করি। তো যাই হোক, কিন্তু আমার মোরগ পোলাওটা হয়ে গিয়েছে। আমার হাতের মোরগ পোলাওটা সবাই দেখছি পছন্দ করে রান্না করলে। আর এদিকে গরুর মাংস এবং শালগম এটাও প্রায় হয়ে এসেছে। তো আমি সব কিছু গুছিয়ে রেখে পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপর একটু বের হয়েছি। আসলে রান্না করতে যা সময় না লাগে, এর চেয়ে বেশি সময়টা লেগে যায় সব কিছু ক্লিন করতে। আর ক্লিন করা ছাড়া বাইরে গেলে তখন আসলে মাথাই খারাপ হয়ে যায়, যখন ঘরে আসি তখন ওইগুলো করা। তো এই জন্য সব কিছু শেষ করে এরপরই বের হয়েছি। তো আমরা আজকে যাচ্ছি একটু মাটালনের দিকে, মাটালনে যাব ওখান থেকে। আর আমার হাজব্যান্ডের জন্য টুকিটাকি জিনিসপত্র কিনবো। আসলে কেনাকাটাটা যেন শেষই হতে চায় না, তারপরেও এটা তো আসলে দৈনন্দিন জীবনের একটা অংশই, কেনাকাটা তো করতেই হবে সব কিছুর জন্য। আমার ছেলের জন্য, বিশেষ করে আমার ছোট ছেলের জন্য স্কুলের একটা ট্রাউজার কিনতে হবে, যেটা হচ্ছে স্কুল পি ট্রাউজার। তো এই জন্য মাটালনে এসেছি মূলত। আর আমার হাজব্যান্ডও কিছু জিনিসপত্র কিনবে, তার কিছু মোজা প্রয়োজন, আর বড় ছেলের জন্য টুকটাক জিনিস। তো এই জন্য ঘুরে ঘুরে দেখছি, কিছু ছিল ক্লিয়ারেন্সে তাদের, এগুলো একটু দেখছিলাম। অনেক সময় দেখা যায় যে একটা দুইটা প্রোডাক্ট যেগুলো থাকে ওইগুলো তারা ক্লিয়ারেন্সে দিয়ে দেয়। অনেক সময় প্রয়োজন না হলেও হয়তো দেখা যায় ভালো লাগলো, কিনে নিয়ে রেখে দিলাম। কারণ কাপড় এগুলো তো সবসময় লাগে, আর কাপড় চোপড়ের বেলায় কোনো না নেই আর কি। তো যাই হোক, এখানে বিভিন্ন সাইজের জুতাও ছিল, দেখছিলাম আমার ছেলের জন্য।
বড় ছেলের জন্য বা ছোট ছেলের জন্য। জুতাটা আবার এখানে একটু বেশি প্রয়োজন হয়, বিশেষ করে স্কুলের জন্য একটু বেশি প্রয়োজন হয়, বাচ্চারা একটু ফুটবল খেলে, পি করে। তো আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছি, আর এইদিকে আমি ছেলের জন্য পি প্যান্টটা খোঁজার চেষ্টা করছি। আমি স্কুলের অনেক জিনিসপত্র মাটালনে বিক্রি করে, এই জন্য তো মাটালন থেকে টুকটাক কয়েকবারই কিনেছি। তো আমি যাচ্ছি, আমার জানা আছে যে বাচ্চাদের এরিয়াতে যেখানে থাকে, তো গিয়ে দেখছি এখানে পির জন্য আলাদা প্যান্ট পরে যেতে হয়। পি হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ যেটা, এটার জন্য সবসময় আলাদা প্যান্ট, আলাদা জুতা এগুলো পরে যেতে হয়। আগে ব্যাগে করে দিয়ে দেওয়া হতো, ব্যাগে করে প্রথম দিয়ে দিয়েছিলাম যখন এসেছি, এরপর থেকে বাসা থেকে পরে গেলেই হয়। আর আমার বড় ছেলের হাই স্কুলে দেখলাম ব্যাগে করে এখনও নিয়ে যেতে হয়। মেয়েকেও দেখেছি বাসা থেকে পরেই যায়, আর ছোট ছেলেকেও বাসা থেকেই পরিয়ে দেই। আসলে এটাই সুবিধা হয়, কারণ অনেক সময় বাচ্চারা নিজেরা তো ওইভাবে করে পড়তে পারে না, খুলতে পড়তে এগুলো অনেক সময়ও নষ্ট হয়। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর এমন একটা অবস্থা, এখানে আমি যে সাইজটা পাচ্ছি শুধু ওইটাই নাই। আমি 8 এবং 9 দুইটা সাইজ খুঁজছিলাম, 8-9 সাইজের কোনো প্যান্ট এখানে নেই, শুধু 7 আছে এবং 10 আছে। তো যেহেতু আমার ছেলের বয়স এখন প্রায় 8.5, তো ওর জন্য 9 বছরের যেটা ওইটা নিলেই ওর হতো, কিন্তু পাচ্ছিলাম না সাইজে। তো যেটা মেইন, যেটার জন্য আর কি এসেছি, সেটাই পাওয়া যায়নি। আসলে অবশ্য স্কুল তো শুরু হয়ে গিয়েছে, এই জন্য স্কুলের প্রোডাক্টগুলো প্রায় দিকেই শেষ হয়ে গিয়েছে। আর এরপরেও দেখা যায় কিছুদিন পরে হয়তো আবার আনবে, কিন্তু কখন আনবে কি এগুলো তো আর বুঝতে পারবো না। আরও কয়েকটা দোকান আছে, হয়তো অন্যদিকে খুঁজে দেখব। আর এদিকে আমার হাজব্যান্ড মোজা দেখছিল তার জন্য আর আমার ছেলের জন্য, তো মোজাগুলো কিনবো, যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে। আর মোজা সবসময়ই প্রয়োজন হয়, প্রত্যেক বছরই আমাদের সবার জন্য মোজা কিনতে হয়। তো এগুলো খুঁজে খুঁজে দেখছিল, আর আমিও টুকটাক মেয়েদের সেকশনে যে জিনিসপত্র থাকে এগুলো দেখছিলাম, আর বাচ্চাদের যেগুলো এগুলো দেখছিলাম। এখানে অনেক স্কুল ইউনিফর্ম যেগুলো এগুলো রেখেছে। আমি আবার একটু পরবর্তীতে খুঁজতে এসেছি যে যদি পেয়ে যাই, যেহেতু আমার হাজব্যান্ড দেখছিল, সে অনেক সময় নিয়েই সব কিছু দেখছিল। তো শর্ট ছিল, তো যেহেতু শীতের সময় এখন তো আর শর্টের প্রয়োজন হবে না, ফুল প্যান্টই প্রয়োজন হবে। আগে বিভিন্ন কালারের, এক কালারের ব্লু দিলেও হতো, কিন্তু এখন সব কিছু ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যেই তারা দিয়েছে। তো এই তো টুকটাক জিনিসপত্র নিয়ে আমি নিচের দিকে যাচ্ছি, কারণ এখানে আমরা যে মাটালনটাতে যাই ওখানে মহিলাদের সেকশনটা হচ্ছে নিচে। তো আমি নিচের দিকে চলে যাব। আমার হাজব্যান্ড একা একা সে আরও টুকটাক জিনিস দেখছে। এই ফাঁকে আমি এখানে ঘর সাজানোর যে জিনিসগুলো, এই সাইডে এসেছি। তো এখান থেকে অনেক সময় অনেক কিছু কেনা হয়, আর অনেক ট্রলি ছিল।
যখন একটু ডিসকাউন্টে থাকে তখন অনেক কিছু সামনের দিকেই রাখে তারা। তো আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম, আমার এগুলোর দিকেই সবসময় চোখ যায়। যেটা দেখি ঘর সাজানোর জন্য এটাই কিনতে ইচ্ছা করে। আসলে ঘরে অনেক সময় অনেক কিছু বেশি হয়ে যায়, ফেলতেও ইচ্ছা করে না, আবার নতুন জিনিসটাও এনে রাখতে ইচ্ছা করে। পুরান নতুন সব কিছু মিলিয়েই রাখা হয়। আর মাটালনের সব জিনিসই আসলে ভালো লাগে, এমন কোনো জিনিস নেই যেটা ভালো লাগে না। তো যাই হোক, এই তো আমি ঘুরে ঘুরে দেখছি, বাচ্চাদের জন্য ওয়াটার বোতলও দেখছিলাম। ওয়াটার বোতল হয়তো লাগতে পারে বা অন্য অন্য জিনিস টুকটাক অনেক কিছু ছিল। বিশেষ করে বেড কাভারগুলো বা ডুবেট কাভারগুলো যেগুলো, ওইগুলো আমাদের এখান থেকেই কেনা হয়। এখানে যে 100% কটনের যেটা পাওয়া যায় হোয়াইট কালারের, কিছুদিন আগে এখান থেকে কিনে নিয়ে গিয়েছিলাম, এখন ওইভাবে পাচ্ছি না। তো এই তো আমি একটা বাস্কেট নিয়ে নিয়েছি, যেহেতু জিনিসপত্র একটু বেশি হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড কিছু গেঞ্জি বা অন্য অন্য জিনিসপত্র কিনেছে, তো আমি এই ফাঁকে নিচে চলে এসেছি একটু দেখার জন্য। এখানে কিছু জুয়েলারি আছে যেগুলো আমার সবসময় খুবই ভালো লাগে, এখান থেকে মাঝে মাঝে কিনি। তো দেখতে চাচ্ছিলাম কি কি আছে, যদি কিছু ভালো লাগে কিনবো। তো ঘুরে ফিরে দেখছি, অনেক কিছু ছিল আসলে কেনার মতো। তো এত কিছু তো আর একবারে কিনবো না, তো সামান্য কিছু কিনবো। তো আমি ঘুরে ঘুরে দেখছি, আর এখানে বিশেষ করে কানের দুলগুলো আমার খুব ভালো লাগে। তো টুকটাক কিছু কিনে এরপর সামনের দিকে যাচ্ছি। আর সামনে কিছু মাটালনে কিছু প্যান্ট পাওয়া যায় যেগুলো ভালো লাগে। তো এক ফাঁকে কেনাকাটা শেষ করে এরপর আমরা বাসার দিকে চলে এসেছি। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই। চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।